আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে সময় চলে আসলাম মিরপুর তেরো ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। এই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের এসির দাম সম্পর্কে আইডিয়া দেব। গ্রি, হায়ার, হাইসেন্স এগুলোর দাম সম্পর্কে আইডিয়া দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
এবার হচ্ছে আমরা যাব হচ্ছে হাইসেন্সের এটা দিয়ে আসেন, এক টন ইনভার্টারে যাব।
এক টন ইনভার্টার না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে আগে স্যামসাং করতো, এখন কিন্তু হচ্ছে ফেয়ার নিজে করতেছে।
Samsung ফেয়ার
হ্যাঁ, এখন এটা আমাদের বাংলাদেশে অ্যাসেম্বল, বাট আপনার ওয়ারেন্টি কিন্তু থাকতেছে হচ্ছে বারো বছরের compressor warranty.
compressor warranty, রিপ্লেসমেন্ট থাকবে না।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট থাকবে এগুলা, কোনো সার্ভিস ওয়ারেন্টি না, এগুলা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আর পার্টসের গ্যারান্টি কয়দিন হবে?
পার্টসের গ্যারান্টি থাকবে হচ্ছে এক বছর, এক বছরের ওয়ারেন্টি থাকবে আর কি পার্টসের।
এক বছর। হাইসেন্সের ইনভার্টার এটা না?
হাইসেন্সের ইনভার্টার, এটার মডেল হচ্ছে আপনার A S twelve T W four R Y E T.
এক টন মডেলটা কত? ইটি না?
হ্যাঁ, এটা হচ্ছে এক টন, এটা হচ্ছে আলট্রা কুল কিন্তু আপনার।
এক টন আলট্রা কুল
হ্যাঁ, এটাও আপনার sixty five percent energy save করবে, sixty five percent ultra cool এটা।
সেভ করবে না? হুম হুম
এটার মাধ্যমে আপনি হচ্ছে লং ডিস্টেন্সে এয়ার ফ্লো পাবেন, ভোল্টেজ প্রোটেকশন থাকবে, ফ্রিকোয়েন্সি কন্ট্রোল থাকবে।
হুম
এই যে হচ্ছে ইনভার্টার মডেল। হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচারটা শো করবে আপনার হচ্ছে এইখানে।
ইনভার্টার না? এখানে না?
জি, এইটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার নয়শো টাকা।
এটার প্রাইসটা কত?
এটা ডিসকাউন্ট করে আপনার রাখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হুম ডিসকাউন্ট করে রাখা যাবে পঞ্চাশ। Delivery charge free, angle ফিটিংও কি ফ্রি?
Delivery charge, angle frame সব সহ, ফিটিংও ফ্রি, ইনস্টলেশন সাথে থাকবে।
ফিটিংও ফ্রি না? তারপর
তারপর হচ্ছে আমরা দেড় টনে যাব।
দেড় টনে না?
এটা হচ্ছে হাইসেন্সের দেড় টন। হ্যাঁ, এটাতেও বারো বছরের আপনার ওয়ারেন্টি থাকতেছে কম্প্রেসরে, এক বছরের ফ্রি সার্ভিস।
হাইসেন্সের দেড় টন। হুম
আর এইটা হচ্ছে আপনার তিয়াত্তর হাজার নয়শো টাকা হচ্ছে প্রাইস আছে।
প্রাইস আছে না?
এইটা আমরা ডিসকাউন্ট করে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের জন্য রাখতে পারবো হচ্ছে এইটা আটষট্টি হাজার টাকা থাকবে, আটষট্টি হাজার টাকা উইথ অ্যাঙ্গেল আর কি, অ্যাঙ্গেল ফ্রেম থাকবে।
হুম আটষট্টি হাজার টাকা উইথ অ্যাঙ্গেল না থাকবে।
তারপর হচ্ছে আমরা দুই টনে যাব।
দুই টনে না?
এই যে দুই টনের এইটা হচ্ছে আপনার হাইসেন্সের দুই টন, এটাও আলট্রা কুল।
হাইসেন্সের দুই টন। হুম
এইটা আপনার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার নয়শো টাকা।
পঁচানব্বই হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এইটা ডিসকাউন্ট করে আপনার জন্য একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই আপনার এই চ্যানেল থেকে যারা আসবে।
গরম শুরুতে ধামাকা অফার না ভাই?
হ্যাঁ, এইটা যাবে হচ্ছে দশ হাজার পাঁচশো, এই নয়শো টাকা ডিসকাউন্ট, দশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট।
দশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট,
এইটাতে থাকবে হচ্ছে পঁচাশি হাজার টাকা, only eighty five.
Only eighty five thousand.
Eighty ফাইভে আপনার হচ্ছে হাইসেন্সের দুই টন নিতে পারবেন আপনারা।
দুই টন না?
জি,
এটার ভিতরে নন ইনভার্টার হয় না?
এটা নন ইনভার্টার হয় না, হাইসেন্স আপাতত ইনভার্টারগুলো আনতেছে আর কি।
হয় না, আনতেছে না।
জি, তা মোবাইল নাম্বারটা হচ্ছে zero one three one four eight double five nine zero five.
তবে আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
অবশ্যই স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আপনাদের দেওয়া থাকবে, আপনারা দেখে যোগাযোগ করে নেবেন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
ওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপ আছে।
আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখানেও যোগাযোগ করতে পারবেন।
হুম আর ডেলিভারি তো ফ্রি না ভাই?
ডেলিভারি চার্জ হচ্ছে অল ওভার ঢাকা ফ্রি থাকবে আপনাদের জন্য, অল ওভার ঢাকা ফ্রি থাকবে, ফিটিংটাও ফ্রি থাকবে, ইনস্টলেশনও ফ্রি থাকবে।
ঢাকা ফ্রি না? আর ফিটিংটাও ফ্রি থাকবে না? ফিটিংটাও ফ্রি থাকবে।
জি, লোকেশনটা আবার হচ্ছে আমাদের, আবার বলে দিই, এইটা হচ্ছে মিরপুর তেরো, হ্যাঁ, বিআরটি এর ঠিক পাশেই আমাদের শোরুম।
লোকেশনটা বলে দিন আবার। হুম
আপনারা মিরপুর বিআরটি এর সামনে এসে যদি আমাকে ফোন দেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।